আজ 23শে জানুয়ারি ড্রাগন কাপের দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি জলময় ক্লাব বনাম আমরা সবাই ক্লাবের মধ্যে অনুষ্ঠিত হলো নিশ্চিন্তিপুর স্কুল ময়দানে। জলময় ক্লাব প্রথম ব্যাট করতে নেমে 17 ওভারে 10 উইকেটের বিনিময়ে 136 রান করে এবং আমরা সবাই ক্লাব খুব সহজেই 137 রান সংগ্রহ করে ফাইনালে নিজেদের জায়গা করে নেয়। তাই ফাইনাল খেলাটি 26শে জানুয়ারি চন্দ্রকোনা স্পোর্টিং ক্লাব বনাম আমরা সবাই ক্লাবের মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে দুপুর 1টার সময়। ক্লাব কর্তৃপক্ষ ওই দিন ফাইনাল খেলাটি দেখতে আসার জন্য অনুরোধ জানিয়েছেন। এই খেলায় বিজয়ী দলকে 70,000 টাকা ও সুদৃশ্য ট্রফি এবং বিজিত দলকে 40,000 টাকা ও সুদৃশ্য ট্রফি দিয়ে পুরস্কৃত করা হবে। তথ্য ও সংবাদে সুজয় পাঁজা ও সুরজিৎ মুখার্জি, সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাঁজা, ঘাটাল বার্তা।
তাগিদ ছিল না, এই সুযোগটিকে কাজে লাগিয়ে
दिखाई नहीं देता है तो घर बनाने आता है।
এক রান, এক রান নিলেন নিখিল ভাটি। এখন ব্যাট করবেন অনু পান্তা। ড্রাগন কাপের খেলায় সহযোগিতা করেছেন ভিআইপি ব্যাগের শোরুম, সহযোগিতা করছেন উষা বস্ত্র।
G Barta.
9 run করতে হবে। নিশ্চিত জয়ের দোরগোড়ায় দাঁড়িয়ে নিশ্চিন্তপুর বলা যায়। অর্থাৎ 26শে জানুয়ারি ড্রাগন কাপের চূড়ান্ত পর্যায়ের খেলাটি হবে নিশ্চিন্তপুর আমরা সবাই স্পোর্টিং ক্লাব বনাম চন্দ্রকোনা কোচিং সেন্টার টাউন চন্দ্রকোনা। নানা বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে ড্রাগন কাপের চূড়ান্ত পর্যায়ের খেলাটি হবে। সর্বশেষ থাকবে আতশবাজির প্রদর্শন এবং রানী অর্কেস্ট্রা নন্দী ক্লাব।
পালিয়ে এসছে।
আউট, আউট হয়ে ফিরে যাচ্ছেন নিখিল ভাটি। তৃতীয় উইকেটে পতন ঘটে গেল নিশ্চিন্তপুর আমরা সবাই স্পোর্টিং ক্লাবে। 26শে জানুয়ারি রবিবার এই চূড়ান্ত পর্যায়ের খেলা হবে।
একেবারে ডাঁসা মাল।
সুন্দর সুন্দর। ওরা ছুটতে পারেনি, খেলবে ওরা।
বোল্ড আউট হয়ে ফিরে আসছেন মনু পান্না। অষ্টম উইকেটের পতন ঘটে গেল জলময় ক্লাবের। বল করার জন্য প্রস্তুত হচ্ছেন টোটন পাত্র। টোটন পাত্র ওনার চতুর্থবার বল করতে এসে এখন পর্যন্ত একটি উইকেট নিয়েছেন। সুন্দর বোলিং, সুন্দরভাবে বলটি কিন্তু করছেন এই টোটন পাত্র। আজকে দ্বিতীয় সেমিফাইনালের খেলা এখনো পর্যন্ত সেইভাবে কিন্তু রান তাড়া করতে পারেনি জলময় ক্লাবের ব্যাটসম্যানরা, কারণ জিততে হলে তার থেকে একটি বড় রানের ইনিংস কিন্তু গড়ে রাখতে হবে, তবে ফাইনালে যাওয়া সম্ভব হবে। ইতিমধ্যে 8টি উইকেটের কিন্তু পতন ঘটে গেছে জলময় ক্লাবকে। দেখে খেলতে হবে, রান করতে হবে, তবেই কিন্তু ফাইনালে পৌঁছানো সম্ভব হবে। প্রতিপক্ষ দলও কিন্তু শক্তিশালী দল। আজকে সেমিফাইনালের খেলা কেউ কাউকে ছেড়ে দেওয়ার নয়। যাই হোক, চলেছেন পরের বল। হোয়াইট বল, অতিরিক্ত একটি রান যোগ হয়ে গেল জলময় ক্লাবে। চূড়ান্ত পর্যায়ের খেলা। আজকের খেলায় যে দল জয়লাভ করবে চন্দ্রকোনা কোচিং সেন্টারের সাথে ড্রাগন কাপের চূড়ান্ত পর্যায়ের খেলাটি হবে। ওভারের সমাপ্তি। 15 ওভারের শেষে 8 উইকেট হারিয়ে জলময় ক্লাবের রান 113। ইনিংসের আর 5 ওভার বাকি। ফাইনালে যেতে গেলে 4 রান করা এই 5 ওভারের মধ্যে করতে হবে। হাতে সুমন্ত গড়ই
ও দেখাবে তো, আমাদেরও দেখাবে মানে চ্যানেলে।
ড্রাগন কাপের চূড়ান্ত পর্যায়ের খেলাটি হবে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে। তাই হোয়াইট বল, অতিরিক্ত একটি রান যোগ হয়ে গেল নিশ্চিতপুর আমরা সবাই স্পোর্টিং ক্লাবের।
যা রোদ মারা। ক্যামেরাম্যান। সাল।
আর তোর এইদিকে দেখ, কক্সবাজার আছে, এই যে দেখ।
কে কে? পান্ডু, পান্ডু ভাই, পান্ডু ভাই ফুল।
ভাই ভাই।
ভাই।
ভিডিও করছে দেখো। ও
এটা কাজ আছে ভিডিওটা।
হ্যাঁ। ও তুমি ওই কাজে।
ভিডিও
क्या क्या देखना पड़ रहा है। अच्छा हूँ कि मैं अंधा हूँ।
তারা।